আশা করি বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বর্তমান সময়ে আমি এখন আছি Kuwait কান্ট্রিতে। তো যারা Kuwait আসবে ভাবছো তাদের জন্য আমি কিছু কথা বলবো ভিসা সম্বন্ধে, কোন ভিসা ভালো আর কোন ভিসা ভালো না। তা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো Kuwait কান্ট্রি আসার জন্য চার রকমের ভিসা পাওয়া যায়। চার রকমের ভিসা বলতে তুমি যে কোনো কোম্পানিতে কাজ করবো ভাবো, যদি বাড়ির কাজে, কোনো হোটেলের কাজে, তো কোনো কথাই নাই, হোটেল কাজে আসলে আসতে পারো, বাড়ির কাজে আসলে আসতে পারো। স্যালারিটা যেরকম হবে সেরকম স্যালারি তুমি পাবে, ওটা সমস্যা নাই। আর ভাবো তুমি বাইরে কাজ করবে, Kuwait এর বাইরে কাজ করবে, বাইরে কাজ করে তুমি টাকা ইনকাম করবে, তো ওর জন্য তিন রকমের ভিসা পাওয়া যায়। তো প্রথম হচ্ছে সুন ভিসা, আর দুই নম্বর হচ্ছে মাজরা সুন, আর তিন নম্বর হচ্ছে খাদিম ভিসা। তো তিন রকমের ভিসা পাওয়া যায়। তিন রকমের ভিসার মধ্যে এক নম্বর হচ্ছে সুন ভিসা। সুন ভিসা কি? সুন ভিসা এটা কি ভিসা? সুন ভিসা হচ্ছে তোমার 18 নম্বর সুন ভিসা। তো সবচাইতে ভালো ভিসা হচ্ছে 18 নম্বর সুন ভিসা, যেটা অলরাউন্ডার Kuwait এ চলে। তুমি Kuwait এর যে কোনো জায়গায় ঘুরতে হবে 18 নম্বর ভিসাতে, তবে কোনো পুলিশে তোমাকে ধরবে না, কোনো সমস্যা হবে না। যে কোনো কাজ তুমি করতে পারবে, কোনো কোম্পানির, যে কোনো কোম্পানির কাজ কিংবা হোটেলের কাজ কিংবা যে কোনো কাজ তুমি করতে হবে, গোটা Kuwait কান্ট্রিতে তুমি ঘুরতে হবে 18 নম্বর সুন ভিসা। আর 20 নম্বর খাদিম ভিসা হচ্ছে যারা প্রথমে ছিল, যারা এসেছিলো তাদের কোনো অসুবিধা ছিল না, 20 নম্বর খাদিম ভিসাতেও ঘুরে কাজ করানো যেত। কিন্তু এখন বর্তমান সময়ে Kuwait কান্ট্রি বলছে, Kuwait কান্ট্রির সরকার বলছে আর খাদেম ভিসায় বাইরে কাজ করতে হবে না। তোমরা এই ভিডিওটা দেখলে ভালোভাবে বুঝতে পারবে। ভিডিওটা দেখো, তোমাদেরকে আগে ভিডিওটা দেখাই, তারপর কথা পরে বলছি। তো ভিডিওটা তোমরা দেখো।
जो भी खादम के लोग रहते हैं ये रेसिडेंसी कानून का उल्लंघन है, बाहर काम करते हैं, लेबर लॉ का उल्लंघन है इस टाइप से। तो ये जो लोग पकड़े जाएंगे ऐसी बिल्डिंगों में, इनको 3 से 4 दिन के अंदर ही डिपोर्ट कर दिया जाएगा Kuwait से, ऐसा खुद उन्होंने ऐलान किया है। बाकी 3-4 दिन उनको शेल्टर में रखा जाएगा, ऐसा बताया जा रहा है। जेलों में नहीं डाला जाएगा, शेल्टर में ले जाया जाएगा जितने भी पकड़े जाएंगे। इसके अलावा उनमें वो सब लोग आते हैं जो लीगल स्टैंडर्ड को मीट नहीं करते, यानी कानून के मानकों के हिसाब से नहीं है, ऐसे सभी लेबर को भी 3-4 दिन में डिपोर्ट किया जाएगा जो भी पकड़े जाएंगे। अब से लगातार चेकिंग धीरे धीरे बढ़ेगी क्योंकि 30 तारीख नज़दीक आ रही है। इसके अलावा भी लगातार निरीक्षण अभियान जारी रहेगा। बेसमेंट चेक किए जा रहे हैं तो उनमें लोगों के बता के भी चेक किए जाएंगे। इसके साथ ही जो भी मिलेगा ऐसा उनको पकड़ लिया जाएगा। जो खादम के लोग बाहर काम करते हैं, इकामा ट्रांसफ़र करने का इंतज़ार कर रहे हैं, तो खादम से शून का सिस्टम कानून तो मुश्किल है आना। इसके साथ ही अगर खादम में ही बाहर काम करना चाहते हैं तो कुछ दिनों तक छुट्टी पर जाएं, घूम के आएँ 2-3 महीने, उसके बाद में फिर आएँ काम करें। बाकी जिनको जाना है तो इकामा कैंसिल करके जाएं, वापस जहां पर काम करते हैं वहां का वीज़ा लेकर आएँ ताकि आराम से काम कर सकें, कोई पकड़ने का।
তো ভিডিওটা তোমরা দেখতে পেলে কি বললো, বহুত সমস্যা। তোমরা যদি ভাবছো খাদেম ভিসাতে আসবো Kuwait কান্ট্রি, তো এখন না আসাই বেটার। মানে এখন 2-3 মাস দেখো, এখন 2-3 মাস অনেক সমস্যা হবে, মানে এখন হচ্ছে 2-3 মাস পরে সমস্যাটা কমতে পারে। আর দেখলে তো Kuwait কান্ট্রিতে একটা ঘটনা ঘটলো, একটা বিল্ডিংয়ে আগুন লেগে গেল, তারপর সমস্যাটা আর একটু বেশি বাড়লো। তো এখন যারা খাদেম ভিসা আসবো ভাবছো তারা আসবে না। এখন কিছুদিন দেখো, 2-3-4 মাস দেখো, যদি সমস্যা তার 2-3-4 মাস পর যদি কমে তো আমি আর একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা দেখবে তোমরা, তারপর তোমরা আসবে। কিন্তু আমার এখন মনে বলে না আসাই বেটার, কারণ এখন খুব সমস্যা, খুব চাপ। খাদেম ভিসার লোকেরা কাজ করতেই পাবে না বাইরে, জাস্ট যে ভিসা দিবে, যে কুয়েতি ভিসা দিবে সেই কুয়েতের আন্ডারে কাজ করতে হবে। আর একটা ভিসা আছে মাজরা সুন। মাজরা সুন বলতে বোঝায় যে অঞ্চলের ভিসা, সেই অঞ্চলে তোমাকে থেকে কাজটা করতে হবে, মানে সেই অঞ্চল থেকে তুমি বেরোতে পারবে না। ধরো তোমাকে Kuwait এর অফরার মাজরা সুন দিয়েছে, অফরার সুন দিয়েছে, মানে মাজরা বলতে মরুভূমি কিংবা মাজরা বোঝায় এখানে বলে। তো Kuwait এর মাজরা সুন দিয়েছে তোমাকে, তো তুমি এই Kuwait এর মাজরায় মানে অফরা একটা মাজরা, এই জায়গাতে তুমি কাজ করতে পারবে, বাইরের অঞ্চলে তুমি কাজ করতে পারবে না, তুমি সিটিতে যেতে পারবে না, সিটিতে যেয়ে তুমি কাজ করতে পারবে না, সিটিতে তুমি যাও যদি তোমাকে ধরে নেবে। তো তোমরা মাজরা সুন অবশ্যই বুঝতে পেরেছো মাজরা সুন কী ভিসা। তো মাজরা সুনে আসলে আসতে পারো, মাজরা সুনে অসুবিধা নাই। তো খাদিম ভিসা এখন আসবে না Kuwait কান্ট্রি। তো যখন কম হবে, মানে চাপটা কম হবে, তখন আমি একটা ভিডিও বানাবো, তখনই বলবো সমস্যা যদি না হয়। এখন বর্তমান সময়ে খাদিম ভিসার সমস্যা আছে, পরে কি হবে আমি বলতে পারছি না, কিন্তু যখন হবে 2-3 মাস পরে যদি কমে, সেটার জন্য আমি ভিডিও বানাবো, সেই ভিডিও দেখে তোমরা Kuwait কান্ট্রি আসতে পারো। তবে Kuwait কান্ট্রি যদি বাইরে কাজ করব বলে আসো, তো সবচাইতে ভালো ভিসা হচ্ছে সুন ভিসা, 18 নম্বর সুন ভিসা। কী ভিসা? 18 নম্বর সুন ভিসা। এই ভিসাতে তোমরা আসলে Kuwait অলরাউন্ডার তোমরা কাজ করতে পারবে, অলরাউন্ডার ঘুরতে পারবে, কেউ তোমাদেরকে কোনো পুলিশে ধরতে পারবে না, কোনো সমস্যাও হবে না। এই ভিসাতে তোমার খরচা হবে ইন্ডিয়ার 4 লাখ টাকা, 4 লাখ এরকম খরচা হবে। এখানে কম খরচা, কিন্তু দালালে ধরে 4 লাখ টাকা হয়, 4 লাখ 4.5 লাখ এরকম খরচা হয়। তা তোমরা যদি বাইরে কাজ করবো ভেবে আসো, তো সুন ভিসায় আসো, কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওতে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা Kuwait আসবে ভাবছো তারা তোমরা দেখো, আর যারা বাড়ির কাজে আসবে কিংবা কোম্পানির কাজে, সেটা তো আর কোনো কথাই আসে না, ওটা তো কোনো সমস্যা নাই, যা স্যালারি তাই পাবে, আর ওইখানে থাকতে হবে। আর যারা মোটা টাকা কামাবো ভাবছো তাদেরকে এই তিনটা ভিসা আসতে হবে। কিন্তু 20 নম্বর খাদেম ভিসা এখন খাদেম ভিসায় আসা যাবে না, মানে এখন সমস্যা আছে Kuwait এ, সেটা পরে ভাবা যাবে, যখন কমবে কিছুই হবে তখন আমি তোমাকে ভিডিওতে বলবো। তো আশা করি এই ভিডিওতে তোমরা দেখে অনেকটাই উপকৃত হয়েছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।